দায়িত্ব পালন করার অনুরোধ করছি। আপনারা যারা এখনো সামনে দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা পেছন দিকে চলে যান।
পিছনে গিয়ে অবস্থান করেন। যারা ঢাকা থেকে চিটাগং থেকে গেস্ট আসছে, এদিকে বসার সুযোগ করে দেন।
আমাদের মধ্যে ঢাকা এবং চট্টগ্রাম থেকে যারা অতিথিরা আছেন তারা উপস্থিত হয়েছেন।
প্রিয় সহযোদ্ধা, আমরা শুনেছি বান্দরবনে নাকি কোনো আইসিইউ নেই, বান্দরবানের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোয়ালিটেটিভ এডুকেশন নেই। এই যে আন্দোলনটি হয়েছিল, এখানে সকল শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেছে, এটি সত্য। সকল রাজনৈতিক দল যারা এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, তারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, এটি সত্য। কিন্তু এই আন্দোলন যাদের মধ্য দিয়ে শুরু হয়েছিল তারা হচ্ছে শিক্ষার্থী। শিক্ষার্থী এবং তরুণ প্রজন্মের হাত ধরে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সূত্রপাত হয়েছে। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে, এই তরুণ প্রজন্মের বার্তা আপনাদেরকে শুনতে হবে, শিক্ষার্থীদের বার্তা আপনাদেরকে শুনতে হবে, শিক্ষাকে সার্বজনীন করতে হবে। শুধুমাত্র যারা টাকা দিয়ে ইংলিশ মিডিয়াম কিনতে পারে আর যারা টাকা দিয়ে কিনতে পারে না তাদের জন্য বাংলা মিডিয়াম থাকবে, এই ধরনের বৈষম্যমূলক শিক্ষা ব্যবস্থা আমাদের এই তরুণ প্রজন্ম এবং ছাত্র নাগরিক সেই শিক্ষা ব্যবস্থা প্রত্যাখ্যান করে। আমরা শিক্ষার্থীদের কাছ থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, ঢাকায় বসে মানুষ যে শিক্ষাটি পাচ্ছে সেই শিক্ষার্থী সেই সেই একই মানের শিক্ষা আমাদের বান্দরবানে পৌঁছে দিতে হবে, পাহাড়ে পৌঁছে দিতে হবে। সমতল এবং পাহাড়ে একই ধরনের আমাদের সার্ভিস ওরিয়েন্টেড শিক্ষা নিশ্চিত করতে হবে। আমরা দেখেছি পাহাড় এবং সমতলের মধ্যে স্থানিক দূরত্ব রয়েছে। আমরা একই সাথে বিশ্বাস করি এই ভৌগোলিক এবং স্থানিক দূরত্ব প্রযুক্তির মধ্য দিয়ে গুছিয়ে দেওয়া সম্ভব। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে, পাহাড়ের মধ্যে যেই ধরনের সেবার ঘাটতি রয়েছে, বিশেষ করে স্বাস্থ্য এবং শিক্ষা, এই দিকটিকে বিশ্বমানের স্বাস্থ্য এবং শিক্ষা অতি দ্রুত সময়ের মধ্যে আপনারা পাহাড়ে নিশ্চিত করবেন। আমরা বিশ্বাস করতে চাই পৃথিবী হবে মানুষের, এখানে কোনো ধরনের ভেদাভেদ থাকবে না। সমতলে যে ধরনের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, ঠিক একই ধরনের শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থা আমাদের পাহাড়েও নিশ্চিত করতে হবে।
ভাইয়া, ভাইয়া, একটু, ভাইয়া।
আচ্ছা, শুক্রবার, আচ্ছা, আজ বুধবার, শুক্রবার।